আরে
এই করে
এই দেখুন বেকিং পাউডারটা দেওয়ার পর কত সুন্দর ফ্লাফি হয়ে,
এই দেখুন তিনখানা করে নিয়েছি।
দেখুন আমাদের এক থালা গরম গরম একদম ভাপা পিঠা।
হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা জানাই। ছোটদের আশীর্বাদ করি, বড়রা সবাই ভালো থাকুন, নতুন বছর ভালো মতো কাটুক, আনন্দ ফুর্তি করুন।
তো আপনাদের নতুন বছর আগামী দিনগুলো খুব ভালো কাটুক, আপনারা সকলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন বছর পড়ে গেছে মানে আমি আর ঠাকুমা চলে এসেছি আবারও আপনাদের জন্য একটা নতুন রান্না নিয়ে। আর বছরের শুরুটাই সবসময় কিন্তু একটু মিষ্টি মুখ দিয়ে করতে হয়। আর এখন চলছে পৌষ মাস, আজকে কিন্তু একটা দারুণ মিষ্টি রেসিপি আপনাদের দেখাবো। মিষ্টি বলতে পিঠা, একটা দারুণ পিঠার রেসিপি দেখাবো। আর পিঠা জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার কিন্তু ঠাকুমা আর আমি দুজনেই খেতে খুব ভালোবাসি। তাহলে আজকে আপনাদের দেখাবো হচ্ছে ভাপা পিঠা, কিন্তু তাও একদম অন্যভাবে ভিন্ন স্বাদের। তাহলে চলুন রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের তো প্রথমেই বললাম যে আজকে যে ভাপা পিঠেটা বানাবো সেই ভাপা পিঠেটা একদম অন্যভাবে বানাবো। তো এর জন্য সবার প্রথমে আমি একটা গামলায় দুধ ঢেলে নিচ্ছি। সবার প্রথমে আমি এক কাপ সুজি ঢেলে নিচ্ছি একটা গামলায়। এখন এখানে আমি এক কাপ সুজি ব্যবহার করলাম। এই কাপ মেপেই কিন্তু আমি সমস্ত পরিমাণ বুঝে দেব।
কটা এলাচ আমি গুঁড়ি করে নিচ্ছি।
এখন এর মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি টক দই। আমি আপনারা চাইলে কিন্তু এই ক্ষেত্রে দাঁড়িয়ে টক দইটা ব্যবহার না করলেও করতে পারেন, কিন্তু আমি দিলাম। এটা দিলে একটু ভাপা পিঠেগুলো একটু নরম হবে। দু চামচ দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একটু নুন। এখন এই শুকনো উপকরণগুলো টক দইয়ের সাথে ভালো করে একটু মিক্স করে নেব। এখন যেই কাপ মেপে আমি সুজিটা দিয়েছিলাম এই সেম কাপ মেপেই আমি দুধ দেবো। প্রথমে আমি এক কাপ দুধ নিচ্ছি। এখানে এক কাপ দুধ দিয়ে প্রথমে অল্প অল্প করে একটুখানি মিক্স করব। ফার্স্টে হাফ কাপ দিলাম, মিক্স করে নিই আগে।
এই দেখুন, এই নারকেলটা কিন্তু ভালো, অথচ দাম নিল ষাটখানা টাকা। বাবারে বাবা, শক্ত আগে মানে
শক্ত না?
ঠাকুমা তোমার কিন্তু শক্তি কমে যাচ্ছে গো।
বয়সখানা কম হইছে।
দাও আমি ফাটিয়ে দিই।
আমি ফাটাবো?
ওরে বাপরে, ওরে বাপরে, কি জানো
ও ঠাকুমা এটা নারকোল না পাথর আনছো? দেখো তো ভালো করে।
এ কি? <laughs>
জল নেই মনে হয়, জানো তো ভেতরে জল নেই মনে হয়।
হ্যাঁ
এই রে, এই অবশেষে ফাটলো ঠাকুমা।
আছে,
হ্যাঁ,
এই প্রথম দেখলাম ঠাকুমা এতক্ষণ ধরে তোমার নারকেল ফাটানো।
জল আছে তো।
ইয়ে
নারকেলটা হাড়ে শক্ত।
ভেতরে পুর পাতলা না?
হ্যাঁ, বুকটা পাতলা। নারকেল নারকেল ভালো, ভালো না হয়ে যাবে কই দেখ।
ভালো। এই দেখুন, প্রথমে হাফ কাপ দুধ দিয়েছিলাম, একটু শক্ত শক্ত হয়েছে। এখন বাকি যে হাফ কাপ রয়েছে এটাও দিয়ে দেবো, পুরোটা দেবো না হাফ কাপের। এই দেখুন, এইটুকুনি আরো রেখে দেবো। পিঠা তো আপনারা কম বেশি বাড়িতে প্রত্যেকেই করেন, তো আজকে একটু অন্য ধরনের পিঠা বানাচ্ছি, ভাপা পিঠার মধ্যে একটু অন্যরকম ভাবে বানাচ্ছি। তো পৌষ সংক্রান্তি তো আসছে সামনে, আপনারা কিন্তু এই পিঠাটা একবার হলেও বাড়িতে করে খাবেন, দারুণ কিন্তু লাগে খেতে। আর তার আগে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, এক ফোঁটাও কিন্তু স্কিপ করবেন না। এই দেখুন সুজির ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি কিন্তু ঘনও না। এখন এই অবস্থায় থাকবে, আমি ঢাকা চাপা দিয়ে রাখবো এই অবস্থায় মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। ঠাকুমা এত সময় লাগছে কেন ঠাকুমা?
আরে বাবা, দাঁতে দিলে দাঁত ভেঙে যাবে, এত শক্ত নারকেল।
তা তুমি একটু খেয়ে দেখো।
আমার তো দাঁত নাই, তুমি একটু খেয়ে দেখো, দাঁত ভেঙে যাবে। হলো কোরানো বাবা, শক্ত নারকেল।
এই দেখুন, একটা বিশাল বড় সাইজের খেজুরের গুড় নিয়েছি, এটাকে এখন ফাটিয়ে নিই। পুরোটা দেবা ঠাকুমা?
না না, অর্ধেক লাগবে।
অর্ধেক।
হুম,
মিষ্টি আছে ভালো ঠাকুমা,
হ্যাঁ, গুড় তো মিষ্টি থাকবে, ভালো গুড়ের না।
গন্ধও আছে।
হ্যাঁ, উনান ধরে গেছে, এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। দেখুন গুড়টা কিন্তু ভালো, যতই ভালো হোক চিনি একটু থাকবি। জানেন দার্জিলিং গেছিলাম, এত ঠান্ডা, আমারে কিন্তু হার মানাইতে পারে নাই। আর দেখেন বাড়িতে আইছি, আমি ঠান্ডায় একদম কাতর হয়ে গেছি, আর থরথর থরথর করে কাঁপছি, উঠতে পারি না সকাল হলে, এত ঠান্ডা।
তারপর তোমাকে আগুন জ্বালিয়ে দিলাম না সেদিনকে?
হ্যাঁ, সেই মাটি নিয়ে আগুন জ্বালাই দেয় রোজ সন্ধ্যাবেলায়। আমি ভালো লাগে না আর এখন আমার শীতে,
না না, এই উনুনে ঠাকুমা একটু রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর হাত পা সেঁকে নেয়, তারপর ভালোই লাগে বলো ঠাকুমা?
সত্যিই ভালো লাগে, মনে হয় আগুন নিয়েই শুয়ে থাকি। রে বাবা রে, এত ঠান্ডা।
দেখুন গুড়টাও গলে গেছে। এখন আমি একটু এলাচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই এলাচের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তিনটা ভাগ করে নিচ্ছি আমি, এগুলা গরম গরমই করতে হবে।
তো এই গুড়গুলোকে এখন একটু লম্বাটে শেপ করে নেব। এই দেখুন ঠাকুমা একটা খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছে। আজকে যে ভাপা পিঠেগুলো করবো আপনাদের তো বলেছিলাম একদম সহজ পদ্ধতিতে দেখাবো। তো এই দেখুন আজকের ভাপা পিঠেগুলো করার জন্য আমি এখানে স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি মোটামুটি তিনটে। তো এই স্টিলের গ্লাসে এখন একটু সাদা তেল মাখিয়ে নেব। তো একটু সাদা তেল নিয়ে জাস্ট ভালো করে গ্লাসের মধ্যে মাখিয়ে নিতে হবে।
এই দেখুন তিনখানা করে নিয়েছি।
সুজিটা তো আমি ঢেকে পনেরো কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে দেখি। এই দেখুন সুজিটা কিন্তু আগের তুলনায় আরো বেশি ভালোভাবে জমে গেছে। এই দেখুন এই ভাপা পিঠেগুলো বানানোর জন্য এখন এই সুজির মধ্যে একটু বেকিং পাউডার দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই জায়গাতে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। আমার কাছে বেকিং পাউডারও রয়েছে, সোডাও রয়েছে, কিন্তু আমি আজকে বেকিং পাউডারটা দিয়েই করব। আমি এই দেখুন এই হাফ চামচ মতো বেকিং পাউডার নিলাম। এক কাপ দুধের বাকি যেইটুকুনি রেখে দিয়েছিলাম ওটা দিয়ে এই বেকিং পাউডারটা মিক্স করে নেব। আর এই বেকিং পাউডারটা দেওয়ার পরেই কিন্তু একদম সুজিটা ফুলে যাবে। এই দেখুন বেকিং পাউডারটা দেওয়ার পর কত সুন্দর ফ্লাফি হয়ে গেছে। বেকিং পাউডারটা দেওয়ার পর আর দেরি করবো না, আপনাদের একবার টেক্সচারটা দেখিয়ে দিই। দেখুন সেমই রয়েছে, না ঘন না খুব বেশি পাতলা। তো এখন এইগুলো নিয়ে সোজা একদম গ্লাসের মধ্যে দিয়ে দেবো। গ্লাসটা একটু ছোট তো ওই জন্য চামচ দিয়ে দিই। বাকি আরেকটা গ্লাসও আমি ঢেলে দিচ্ছি। এই দুটোকে একটুখানি নাড়িয়ে নিই। এখন এই নারকেলের পুরটা এই গ্লাসের মাঝ বরাবর আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন নারকেলের পুরটা কিন্তু খুব সুন্দর গ্লাসের ভেতরে ঢুকে গেল। আমি এখানে যতটা পরিমাণে সুজি নিয়েছি তাতে কিন্তু আমার দুটো গ্লাসে একদম পুরো ভর্তি হয়ে গেছে। এই গ্লাসটার কিন্তু আর দরকার পড়েনি, এই যে এই গ্লাসটা লাগবে না।
এইবার কড়ার ভিতর একটু জল দিয়েছি, এই দেখুন জলটা একটু গরম হোক। এবার ট্যাং বসিয়ে দিচ্ছি, এই দেখুন স্ট্যান্ড।
কি কি এইটা? স্টান।
হুম
ঠাকুমা জলটা বসিয়ে দিয়েছে কড়াইতে, এখন আমি এই গ্লাস দুটো বসিয়ে দিই। ঠাকুমা বললো তুই দে, নাহলে পড়ে যেতে পারে। দেখো ঠাকুমা মাপের হয়েছে।
হ্যাঁ
এখন একটা গামলা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিই। ঠাকুমা আঁচটা বেশি বাড়িয়ে দিয়েছে, আঁচটা কমিয়ে দিতে হবে ঠাকুমা।
হ্যাঁ একটু কমাইয়ে দে।
এটাকে কম আছে, আমি দশ থেকে পনেরো মিনিট মতো একটু ভাপ দিয়ে নেব। দশ মিনিট মতো একটু ভাপিয়ে নিয়েছি, তো এখন দেখি এটা হয়েছে নাকি। বাবারে কি গরম রে ঠাকুমা গো। আরে দেখুন ভাপা পিঠেগুলো কত সুন্দর ফুলেছে, তো দেখেই মনে হচ্ছে হয়ে গেছে। তাও একটা কাঠি ঢুকিয়ে একটু দেখে নিই ভেতরটা কাঁচা আছে নাকি। এই দেখুন কাঠির গায়ে কিন্তু কোনো কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু ভেতরটা একদম পারফেক্ট ভাপ হয়ে গেছে। তো এখন নামিয়ে দেবো। একটু পড়ে গেল গো ঠাকুমা, হুম গ্লাসটা পড়ে গেল।
ও কিচ্ছু হবে না। দেখছেন এই ভাপা পিঠেগুলো কি সুন্দর ফুলে হচ্ছে। ও দেখুন দারুণ ফোলা ফুলছে, ওরে বাপরে খুব সুন্দর ফুলছে। নে তোল তোল তাড়াতাড়ি,
একটু গরম ঠাকুমা, একটু ঠান্ডা হোক। আগে একটা চাকু দিয়ে একটু সাইডগুলো ছাড়িয়ে নিই, যে ভাপা পিঠাটা খুব সুন্দর বেরোবে। আর একটু ঠান্ডা হলে তারপরে আপনারা এই সাইডগুলো কাটবেন, তেল দেওয়া তো। দেখুন, দেখেছো ঠাকুমা, দেখুন কি সুন্দর হয়েছে ভাপা পিঠাটা।
কি সুন্দর হয়েছে না?
দেখুন কি সুন্দর গ্লাসের বাইরে থেকে বেরিয়ে গেল। দেখুন ভাপা পিঠাগুলো। আর এই ভাপা পিঠা একটু গরম গরম খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন কি সুন্দর লাগছে, দেখেছো ঠাকুমা?
অপূর্ব অপূর্ব। ও আমার নাতনির আমলে অনেক খেলাম।
এই ভাপা পিঠেগুলো এত সুন্দর দেখতে লাগছে, কিন্তু এগুলো তো এইভাবে খাওয়া যাবে না, কারণ সবাই মিলে খাবো আমরা। তো এগুলোকে একটু পিস পিস করে কেটে নিই। ঠাকুমা এত সুন্দর দেখতে হয়েছে, আমার না আর কাটতে ইচ্ছা করছিল না।
হুম হ্যাঁ দেখ নাই কত হয়েছে দেখ।
দেখুন ভাপা পিঠের ভেতরটা, অনেকে ভাবতে পারে হয়তো ভেতরটা কাঁচা থাকবে, দেখুন কি সুন্দরভাবে ভেতরটা একদম হয়েছে।
ও
পুরে দেখুন পুরো একদম ঠাসা।
প্রতি বছরে কিন্তু পিঠা খাই, এবার কিন্তু বেশি পিঠা খাওয়াটা হয়ে গেল।
এইবার আমি আর ঠাকুমা অনেক পিঠাই বাড়িতে বানিয়ে খেয়েছি।
অনেক অনেক।
আমার মা তো নেই, আমার মা আর বাবা নেই, ওরা তাই এইবার অতটা খেতে পারেনি, কিন্তু আমি আর ঠাকুমা বহুত পিঠা খেয়েছি এইবার।
দেখুন আমাদের এক থালা গরম গরম একদম ভাপা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে কেটে পিস পিস করে নিয়েছি। তো এটা দেখতে এত সুন্দর লাগছে, খেতে না জানি কত সুন্দর হবে। তো একটু খেয়ে দেখি। নাও ঠাকুমা, তুমি প্রথম উদ্বোধন করো আজকে নতুন বছরের নতুন পিঠে।
দে। হ্যাঁ হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি,
দেখুন ঠাকুমারা ছোটগুলো চোখে পড়ছে না, একবারে বড়টাই নিয়েছে।
বড়টাই টান দিছি। হুম
এই দেখুন ভাপা পিঠেটা খাওয়ার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কতটা সুন্দর নরম হয়েছে। দই দেওয়ার ফলে কিন্তু এটা এত সুন্দর নরম হয়েছে। খেয়ে দেখো ঠাকুমা কিরম হয়েছে বলো।
হুম, হেব্বি হয়েছে।
ভালো হয়েছে?
হুম, এই নতুন বছর মিষ্টি খেয়েই শুরু করলাম নতুন বছরটা।
মিষ্টি খেয়ে শুরু করলা, এখন মিষ্টি মিষ্টি কথাও বলবা।
হ্যাঁ, যেরম পারি বলেন, আমার তো দাঁত নাই বলি।
তো এতদিন তো আপনারা ভাপা পিঠা সাধারণত এই যে কাপড়ে যেরকম ভাবে সুন্দর করে বেঁধে ঠাকুমারা বানাতো ওরকম ভাবে করে খেয়েছেন। তো পারলে একবার এরকম ভাবেও স্টিলের গ্লাসে আপনারা বানিয়ে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, পুরো সেম।
হুম, আমরা কাপড় দিয়ে তা একটা নতুন রান্না দেখালাম। হুম, আপনি এরকম রান্না করে খাবেন, আমারে কমিকে বলবেন। তাহলে আজ আসি, টাটা।